আগামী ৭ বছর অর্থাৎ ২০৩০ সালের মধ্যেই উত্তর মেরু বরফশূন্য হবার আশঙ্কা দেখা দিয়েছে। সম্প্রতি জার্নাল নেচার কমিউনিকেশনসের নতুন গবেষণা প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন বিজ্ঞানীরা। একই সঙ্গে জলবায়ু পরিবর্তনের প্রভাবে পৃথিবী ভয়াবহ বিপর্যয়ের মুখে বলেও জানানো হয় গবেষণায়। বিশ্বব্যাপী নিয়ন্ত্রণহীনভাবে বাড়ছে পরিবেশ দূষণ, বিপন্ন হয়ে পড়ছে পরিবেশ, আর এসবই হচ্ছে মানুষের কারণে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে উত্তর মেরুর বরফ গলে সম্পূর্ণ বিলীনের পথে, এমন অশনি সংকেত দিলেন বিজ্ঞানীরা। তারা বলছেন, ধারণার চেয়েও দ্রুত গলছে উত্তর মেরুর বরফ। মঙ্গলবার ৭ জুন নেচার জার্নালে প্রকাশিত গবেষণায় বলা হয়, ২০৪০ সালের আগেই আর্কটিক সাগরে কোনো বরফ থাকবে না। এমনকি এখন থেকে যদি বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী বায়ু দূষণ, যেমন কার্বন নিঃসরণ বন্ধ করে দেওয়া হয়, তারপরেও এই পরিণতি ঠেকানো যাবে না। ২০৫০ সাল নাগাদ গ্রীষ্মকালে আর্কটিক সাগরে আর বরফের দেখা মিলবে না বলেও ওই প্রতিবেদনে জানান বিজ্ঞানীরা। ১৯৭৯ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত প্রতি বছরের তথ্য বিশ্লেষণ করে এই তথ্য দিয়েছেন বিজ্ঞানীরা। এছাড়া তারা স্যাটেলাইট থেকে পাওয়া তথ্য ব্যবহার করেছেন। বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী দূষণের কারণেই মূলত আর্কটিক সাগরের বরফ কমছে। এতে তারা দেখেছেন যে আগের মডেলগুলোতে বরফ গলার হারকে কম করে দেখানো হয়েছিল। প্রধান গবেষক ও দক্ষিণ কোরিয়ার Pohang University of Science and টেকনোলজির অধ্যাপক সেউং কিমিন বলেন, কার্বন নিঃসরণ কমাতে নানা চেষ্টার পরেও গ্রীষ্মকালে একটি বরফমুক্ত আর্কটিক সাগর দেখতে হবে বিশ্ববাসীকে। গবেষণায় আরও বলা হয়েছে, ২০৮০ সালের পরপরই পুরোপুরি বরফহীন হয়ে যাবে আর্কটিক সাগর। যদি এই হারে জ্বালানি তেল পোড়ানো হয় এবং বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী অন্যান্য কার্যক্রম অব্যাহত থাকে, তাহলে এই পরিণতি ঠেকানোর আর কোনো উপায় নেই। উল্টো সামনের দিনগুলোতে জীবাশ্ম জ্বালানির ব্যবহার আরও বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে। ফলে উত্তর মেরু হয়তো ধারণার চেয়েও আগে বরফহীন হয়ে পড়বে। News desk, Doorbin24.com।